বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই চুলের আগা ফাটার চমৎকার সমাধান। খুবই যন্ত্রণাদায়ক একটি সমস্যা হলো চুলের আগা ফাটা। এই যন্ত্রণার কারণে চুল ঝাড়ুশলার মতো দেখায়। শুধু তাই নয়, আগা ফাটার সমস্যার কারণে চুল বড় হতে চায় না। চুলের আগার দিক ফেটে দুই তিন দিকে যায় বলে আগার অংশ লালচে ও রুক্ষ লাগে, স্টাইলও করা যায় না ঠিকমতো। তাই এই সমস্যার সমাধান খুব জরুরি। চলুন আজকে শিখে নেওয়া যাক পদ্ধতিগুলো। এক, চুলের যত্নে মধুর ব্যবহার। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য যেমন ভালো তেমনই চুলের জন্য কার্যকরী। গোসলের ঠিক আগে পুরো চুল ভিজিয়ে নিন, তারপর ভালো করে মধু মাখিয়ে নিন। চুলের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত ভালো করে মধু মাখাবেন। একটু স্টিকি হলেও সমস্যা নেই। পাঁচ থেকে দশ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন, এতেই বেশ ভালো ফলাফল পাবেন। দুই, জবা ফুলের ব্যবহার। নারকেল তেল বা অলিভ অয়েল দুইটি জবা ফুল গরম করে নিন, তারপর তেল ছেঁকে ঠান্ডা করে বোতলে রেখে দিন। প্রতিবার ব্যবহারের আগে একটু গরম করে নিয়ে চুলের আগা এবং গোড়াতে অনেক ভালো করে তেল মাখিয়ে নিন। এরপর বিশ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহারে চুল সংক্রান্ত সকল সমস্যার সমাধান পাবেন। চুলের আগা ফাটা সহ আরও চুল সংক্রান্ত সমস্যা যেমন খুশকি, চুল পড়া ইত্যাদি সমাধান দেবে জবা ফুলের ব্যবহার। তিন, ডিম ও দুধের হেয়ার মাস্ক। অনেক বেশি কার্যকরী হেয়ার মাস্ক এটি। একটি ডিমের কুসুম, দুই টেবিল চামচ দুধ, এক চা চামচ চিনি, মধু একসাথে ভালো করে মিশিয়ে চুলে আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন। পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহারে বেশ ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন বিন্দুমাত্র ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।